পঞ্চায়েত হাতছাড়া হচ্ছে বিজেপির। স্বদলীয় প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিলে কৈলাসহরের ধলিয়াকান্দি পঞ্চায়েতের চারজন বিজেপি সদস্য। এগারো আসন বিশিষ্ট পঞ্চায়েতে বিজেপির মোট সদস্য সংখ্যা সাতজন, তাদের মোট চারজন মঙ্গলবার জেলা পরিষদ অফিসে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছেন। তাদের অভিযোগ, ধলিয়াকান্দি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান তিন বছর ধরে এলাকার কোনো কাজ করছিল না। অনেকবার বলা হয়েছে, তারপরও তাদের হোশ ফেরেনি। দলের পক্ষ থেকে তাদের ডেকে সাবধান করা হয়, কিন্তু তারা কোনো উন্নয়নমূলক কাজে উদ্যোগ নেয়নি। তাই এই অনাস্থা প্রস্তাব জমা দিয়েছেন বলে জানান অভিযোগকারীরা।
আজকে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে আপনারা অনাস্থা দিয়েছেন কয়জনে?
আমরা চাইছি
আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
দুই নং ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা, এখন আর কি কারণে আপনি অনাস্থা দিয়েছেন এখন কোন দিকে?
বেলাকান্দি গ্রাম পঞ্চায়েতে দীর্ঘ ত্রিশ বছর ধরে পর বিজেপির দখলে আসে এবং দলের সিদ্ধান্ত অনুসারে প্রধান উপপ্রধান নির্বাচন হয়।
হুম হুম
কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রধান উপপ্রধান উন্নয়নমূলক কোনো কাজ চালাচ্ছেন না।
হুম
এ বিষয়ে নিয়ে দলের বিভিন্ন নেতাদের মধ্যস্থ অনেকবার বিচার হয়। এরপরে প্রধান উপপ্রধান উন্নয়নমূলক কাজ করিতে বাধ্য হয় নাই।
হুম।
তাই আমরা অদ্য সাতাইশ দুই হাজার এক দুই হাজার পঁচিশ তারিখে ডিপিও মহোদয়ের নিকটে প্রধান উপপ্রধানের এর উপর অনাস্থা দিচ্ছি।